অ্যান্ড আমি আমার বাইকটাকে অনেক ভালোবাসি। এটা লাগানোর পরে চেনটা বেশি টাইট হয়ে গেছে, চাকা রানিং নেই ভাই। আমার ব্লগ দেখো? আচ্ছা, তুমি তো আমার ব্লগে চলে আসছো ভাইয়া। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। বিসমিল্লাহির রহমানির রহিম। ঘড়িতে সময় হচ্ছে, ওকে আগে স্টার্ট দিয়ে নেই। ঘড়িতে সময় এখন চারটা বেজে একুশ মিনিট। এখন যাব হচ্ছে একটি গ্যারেজে, বাইকের একটু কাজ করাইতে হবে। সো আগে এখানে একটু দাঁড়াই, স্টার্টটা অফ করি। ভাইরে ভাই, ভাইজন নামিয়ে কথা বললে এত পরিমাণ হাঁপায় যায়। আর আগের মতো তো রেগুলার Moto Vlog করতে পারতেছিলাম না, that's why একটু হাঁপাইতে হইতেছে। রেগুলার Moto Vlog করতে করতে হাঁপানি চলে যাবে ইনশাল্লাহ। অ্যান্ড যাই হোক, কথা হচ্ছে গাইস, আগে আমার বাইকটা পরিষ্কার করতে হবে। ওকে, ডাবল স্ট্যান্ড করি। যদিও রাতের বেলা রাইড করে আসার পর পুরো বাইক আমি মানে ক্লিন করছিলাম, এই যে দেখতে পাচ্ছেন হয়তো ভিডিওতে সামনের রিম দেখে হয়তো বুঝতেই পারছেন। অ্যান্ড পিছনের রিমে বাম পাশে এখানে হচ্ছে চেনের লুপ, এখানে রিমে লাগে কালি হয়ে যায়। That's why আমি বাসা থেকে এটা নিয়ে আসছি, কারণ আমার এটার ভিতরে যে কাপড়টা ওটা তো সফট, ওটা দিয়ে এই কালিটা মুছলে ওই কাপড়টা নষ্ট হয়ে যাবে। সো কাপড়টা গিয়ে ভিজিয়ে আনলাম অ্যান্ড এখন ভেজা কাপড় দিয়ে এটা পরিষ্কার করি, তাহলে তাড়াতাড়ি ময়লাগুলো উঠে যাবে। অ্যান্ড আমি আমার বাইকটাকে অনেক ভালোবাসি, তাই সবসময় এভাবেই পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করি আর কি। কালি টালি সহজে উঠতে চায় না, না ওয়াশ দিলে বাইক, আবার অতিরিক্ত ওয়াশ করলে দেখা যায় সমস্যা হয়ে যাবে। থাক, এতটুকু থাক। এখনও যেহেতু আমার চেনে লুপ আছে, বাইকের চাকা যত ঘুরবে ভালো আসবে, আর এই চেন থেকে মানে যে লুপটা দেওয়া আছে চেনে, লুপ হচ্ছে রিমে আসবে। অ্যান্ড গাইস, আমি এখন গ্যারেজে গিয়ে করবো হচ্ছে, আমার বাইকের চাকাটা অনেক বেশি জ্যাম হয়ে আছে। লাস্ট কয়েকটা ভিডিওতে দেখেছিলেন যে আমি ফোরটি এইট স্পকেটটা ইনস্টল করছিলাম বাইকে। এটা হচ্ছে forty eight chain sprocket and এটা লাগানোর পরে চেনটা বেশি টাইট হয়ে গেছে, চাকা রানিং নেই ভাই, দেখছেন এই আর কি। কি ভাইয়া মুখে কি রা, এটা কি চা ভাই?
কি জানি ভাই, আর
ওর নাম তো সাইমন। না, তোমার থেকে এটা আমি আশা করলাম না, যাও তুমি সাইমন হতে পারো নাই। বিসমিল্লাহ। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো ভাইয়া? যাচ্ছি একটু গ্যারেজে। তুমি আমাকে কিভাবে চিনো?
আমি আপনার
ও আচ্ছা, তাই আমার ব্লগ দেখো? আচ্ছা, তুমি তো আমার ব্লগে চলে আসছো ভাইয়া। আগামীকালকে আপলোড দেবো ইউটিউব চ্যানেলে, Stunt Saimon is Back, ওইটাতে। আচ্ছা ঠিক আছে, আচ্ছা আল্লাহ হাফেজ। বিসমিল্লাহ। ওরে ভাই ঘেমে গেছি, ভাইজরটা উঠাই ফেলি, একটু হাওয়া বাতাস মুখের মধ্যে লাগাই। যেই পরিমাণ রোদের তাপমাত্রা, আজকে বেশ ভালোই গরম পড়েছে। সকালবেলা যদিও বৃষ্টি পড়ছিল, যখন আমি এগারোটার সময় বাইরে নাস্তা কিনতে যাই, দেখি যে রাস্তাঘাট একদম ভেজা, বৃষ্টি হয়েছিল সকালবেলা। যেহেতু আমি বাইকের স্টক চেইন স্পকেট খুলে প্রথমে আমি ফিফটি ফোর তিতের চেইন স্পকেট লাগিয়েছিলাম, অ্যান্ড সেইটা লাগানোর পরে আমি মনে করেন যে সেই লেভেলের চিন্তায় পড়ে গেছিলাম। That's why তাড়াতাড়ি আমি চল্লিশ কিলোমিটার চালানোর পরেই এই ফোরটি এইট তিতের স্পকেটটা আবার ইনস্টল করে ফেলি। অ্যান্ড এইটা পুরোপুরি স্টান্টের জন্য, প্লাস হচ্ছে মনে করেন যে দূরে কোথাও ঘুরতে গেলাম, বাইকের স্পিড উঠাইতে হবে আশি পঁচাশি নব্বই, ইজিলি উঠে যাবে। অ্যান্ড রেডি পিক আপ তো মাশাল্লাহ সেই। সো যাবো হয়েছে এখন তালতলা মার্কেটের পেছনের গলিতে আর কি, মানে থানার রোডে। অ্যান্ড ওইখানে একটা পরিচিত ভাইয়ের গ্যারেজ আছে, ওইখানে যাব। বাইকের চাকাটা ফ্রি করতে হবে। বাহ, ওয়েদারটা সুন্দর, আকাশটাও সুন্দর, ঠিক আমার মতো নীল হয়ে আছে, সেই লাগতেছে বাইকটা রাইড করতে। আর এটাতে মাইলেজ ড্রপ দিবে না, আগে যেটা লাগাইছিলাম বড়, ওইটাতে মাইলেজ ড্রপ দিত। এই তো চলে আসছি ম্যাগনাসে। ও আসসালামু আলাইকুম, কি অবস্থা, ভালো আছেন ভাই? সো বাইকের চাকা রানিং একশো একশো করার পরে এখন বাসার দিকে যাব আর কি। আর একটা বিষয়, মাথাটা এমন গরম হয়েছে, আজকে হয়েছে সতেরো তারিখ, বারো তারিখে আমি বিআরটিতে যাই, অ্যান্ড নাম্বারটা আমাকে বলছিল দুই একদিনের মধ্যে দিয়ে দিবে, অ্যান্ড বলছিল আজকে দিবে, বাট আজকে দেয় নাই, বলতেছে আগামীকালকে। সো নাম্বারটা দিলে রাইড শেয়ারে বের হয়ে পড়বো, কারণ এখন যেহেতু আমার যে সাইকেলটা আছে সেই সাইকেলটা একদমই নর্মাল, এটা দিয়ে কাজ করলে হবে না, একদম মানে বিপদের মধ্যে পড়ে যাব। একে তো আমার এই নর্মাল সাইকেল দিয়ে ডেলিভারি করে অভ্যাস নাই, আবার হচ্ছে সাইকেলটাও খারাপ, একটা ডেলিভারি দেই এক ঘন্টায়। সো আজকের এই মোটো ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন, অ্যান্ড দেখা হচ্ছে নেক্সট কোনো এক ভিডিও বা মোটো ব্লগের মাধ্যমে। এখন বাসায় যাব, কাজ করতে হবে প্রচুর লেভেলের। Thank you so much for watching this video. If you like this video don't forget to share. দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।